রিপা আপু, আমরা ৮ জন স্টুডেন্ট আসছি, হ্যাঁ, অনেক দূর থেকে।
জি ভাইয়া।
আপনি বলেছেন যে স্টুডেন্টের জন্য দেন, আপনি দেন টাকাটা গোনেন তো আপনি।
হ্যাঁ, আপনার কাছে আইডি কার্ড আছে?
আইডি কার্ড আছে, টাকাটা গোনেন আপনি।
আচ্ছা দেন। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫। ভাইয়া এখানে তো ৫০ টাকা কম আছে ভাইয়া।
হ্যাঁ, আমরা তো ৮ জন নিব, তো ভাবছিলাম যে আপনি ৫০ ডিসকাউন্ট দিবেন।
আচ্ছা না ভাইয়া, আমি যেহেতু স্টুডেন্ট বাজেটের ১০০ টাকার প্যাকেজ করেছি, এখানে এর থেকে আর কম নাই। সো আমি দিতে পারতেছি না। আর হাঁসের তো বুঝেনি একটু বেশি কস্ট, সব জায়গা প্রায় ২৫০-র নিচে কেউ বিক্রি করে না। শুধুমাত্র আগারগাঁতে মানে নতুন রাস্তাতে আমি একা হচ্ছে ১০০ টাকা স্টুডেন্ট বাজেটে রাখতেছি। সো আমি পারতেছি না দিতে। আর হাঁসের তো অনেক কস্ট, অনেক।
আপনি ৫০ টাকা ডিসকাউন্ট দিতে পারবেন না, এটা কোনো কথা?
না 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 ভাইয়া, হাঁসের অনেক মানে পরিশ্রম।
আপু, আমরা ৮ জন নিব, জাস্ট ৫০ টাকা কম দিছি।
না, এখানে আটজন নিচ্ছেন, যদি আপনারা ফুল প্যাকেজটা নেন সেক্ষেত্রে কিছুটা অনার করা যেতে পারে। বাট এটা যেহেতু আপনি ১০০ টাকার স্টুডেন্ট বাজেটে নিচ্ছেন, এটা খুবই স্বল্প, মানে আমার এখানে কিছুই লাভই নাই। সো আমি এটা পারতেছি না। সো আপনি হচ্ছে পারতেছি না, আমি সরি টু সে।
আমি আচ্ছা ঠিক আছে, আপনি ৫০ টাকা কম রাখেন এবারের মতো, পরে দিয়ে।
না, একদমই ডিসকাউন্ট হবে না ভাই, আপনি আটজন খান আর 10 জন খান।
আচ্ছা ঠিক আছে, আপনি পার্সেল করে দেন ৮টা, আমি আপনাকে ৫০ টাকা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।